কথা বলেন না কেন? জান্নাত কিন্তু আমরা মালিকের কাছ থেকে কিনে নিয়েছি, আল্লাহ জান্নাতকে বিক্রি করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না নিশ্চয় আল্লাহ, আল্লাহ ইশতারা তিনি ক্রয় করে নিয়েছেন। শব্দটা ফেলে মাদি নাকি মুদারে? ইশতারা ফেলে মাদি। আল্লাহ তাআলা এখানে পাস্ট টেন্স ইউজ করেছেন, একটু বোঝেন আমার প্রাণ প্রিয় বরিশালবাসী। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ ইশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন নাকি নিবেন? ওলামায়ে কেরাম একটু বলেন না আমার সাথে, আল্লাহ কি ক্রয় করে নিয়েছেন নাকি নেবেন? আল্লাহ তাআলা অলরেডি নিয়েছেন। মিন মানে থেকে, আল মুমিনিন যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা মালাইকা বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, যারা আল কোরআন বিশ্বাস করে, সেই মুমিনদের কাছ থেকে আল্লাহ তাআলা তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, কিসের বিনিময়ে বলেন না কেন? একেবারে সহজ তো বোঝা যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান, তাদের মাল আমি এটা ক্রয় করে নিয়েছি নাকি নেব? বলেন বলেন, নিয়েছি নাকি নেব? অলরেডি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তাহলে আমরা জান্নাত কিন্তু অলরেডি কিনে নিয়েছি আমাদের জান মালের বিনিময়ে। কথা বলেন না কেন? এবার বলেন আপনার জানটা কার কাছে? না না না, এখানেই তো তাফসীর মাহফিল আসতে হবে। আপনার জান আল্লাহর কাছে না, আপনার জান এখন আপনার কাছেই। কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম আছেন তো, আমি অসত্য বলেছি কিনা? জানটা এখন আপনার কাছেই, আপনার মাল আপনার পকেটেই আছে। তাহলে আল্লাহ বললেন নিশ্চয়, আল্লাহ নিঃসন্দেহে বলে নিশ্চয় দিয়ে বললেন আমি ইমানদারদের কাছ থেকে তাদের জান মাল আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তাহলে আমাদের জানটাও আমার কাছে, মালটাও আমার কাছে। তাহলে আল্লাহ কি কোরআনে ভুল বললেন নাকি? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা কি বলতে চাইলেন তাফসীরের সামারি বলছি আমি। অনেকগুলো তাফসীর আছে, তার ভিতরে দুইটা মূল মুলাখাস তাফসীর থেকে আমি আপনাকে কথা বলছি। এক নাম্বার হলো আল্লাহ তাআলা কিনেছেন, জান এবং মাল কিনে নাই, আল্লাহ তাআলা কিনেছেন বান্দার জান মাল খরচ করবার ইচ্ছাটাকে কিনেছেন।
তার মানে তুমি চাইলেই তোমার ইচ্ছায় তোমার জানকে খরচ করতে পারবে না। তোমার শক্তি, তোমার সামর্থ্য, তোমার নেতৃত্বের সেই গুণাবলী, তুমি চাইলেই তোমার শারীরিক শক্তি, দৈহিক শক্তি তুমি যে কোনো পর্যায়ে, যে কোনো পন্থায় তুমি খরচ করতে পারবে না। তোমার শক্তি ব্যয় করতে হলে আল্লাহর ইচ্ছায় তোমার শক্তি, তোমার জান এবং তোমার মালকে খরচ করতে হবে। কথা বলো ঠিক না? তুমি চাইলেই তোমার যে কোনো নেতার পিছনে তুমি খরচ করতে পারবে না। কথা বলেন না কেন? মিথ্যা নেতার পিছনে ঘুরছো, তুমি তো জাহান্নাম কামাই করে নিচ্ছ। আল্লাহ তো তোমাকে জান্নাত দেওয়ার জন্য পাগল, আর তুমি জাহান্নাম নেবার জন্য পাগল। ছি, এটা তো হতেই পারে না। আমাদের বিকে মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা যা চমৎকার আয়োজন করেছেন, আমি এই আয়োজনের সেই প্রোগ্রাম থেকে বলছি, আমাদের কি তো মহান রব জান্নাত দেবার জন্য পাগল পাড়া, ঠিক কিনা? মুসলিমরা তো কখনো জাহান্নাম চাইতে পারে না। যা হোক, আমি আর সেদিক যাব না। বলছিলাম মুমিনদের জান এবং মাল আল্লাহ তাআলা খরচ করবার ইচ্ছাটাকে তিনি কিনে নিয়েছেন। তার মানে যে কোনো ইচ্ছায় আমি আমার মনের মতো আমার জান বলেন, আমার মাল বলেন, আমি খরচ করতে পারবো। আরেকটা তাফসীর হলো, আপনি আপনার জান মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন ঠিক, কিন্তু আপনার কাছে আপনি আপনার জান এবং মালটাকে আল্লাহ তাআলা আপনার কাছে আমানত দিয়েছেন। আমানতের খেয়ানত করা কি? বলেন না কেন? আমানতের খেয়ানত করা কি? মুনাফিকি। আপনি যদি আল্লাহর সাথে আমানতের খেয়ানত করেন, আপনি আল্লাহর কাছ থেকে আপনার জান মাল কি আপনি আমানত রেখে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন জান্নাতের বিনিময়ে। সুতরাং জান্নাত যদি পেতে চান, আপনার ওই জানমালটাকে একমাত্র কোরআন যে পথে আপনাকে ব্যয় করতে বলেছেন সেই পথেই ব্যয় করা লাগবে। কোনোভাবেই যদি বামপন্থী হয়ে যান, কোনোভাবেই যদি কোরআনের বিপক্ষে চলে যান, কোনোভাবেই যদি আপনি হারাম কাজ করেন, কোনোভাবেই যদি গীবত করেন, কোনোভাবেই যদি কোরআন বিরোধী আন্দোলন করেন, কোনোভাবেই যদি মিথ্যা মামলা মানুষের নামে দিয়ে থাকেন, কোনোভাবেই যদি কোরআনের কর্মীদের বিরুদ্ধাচরণ করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর সাথে বেঈমানি করার কারণে, মুনাফিকি করার কারণে আল্লাহর কাছ থেকে সেই জান্নাতটাকে না পেয়ে আপনি জাহান্নামে চলে যাবেন।